কবি সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা, অঞ্চল সিঞ্চিত গৈরিক স্বর্ণে, গিরিমল্লিকা দোলে কুন্তলে কর্ণে, তনুভরি যৌবন তাপসী অপর্ণা। ঝর্ণা পাষাণের স্নেহধারা তুষারের বিন্দু, ডাকে তোরে চিতলোল উত্রল সিন্ধু, মেঘানে জুঁই ফুলি বৃষ্টি ও অঙ্গে, চুমাচুমকির হারে চাঁদ ঘোরে রঙ্গে, ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধর্না। ঝর্ণা এসো তৃষ্ণার দেশে এসো কলহাস্যে, গিরিদরি বিহারিণী হরিণীর লাস্যে, ধূসরের ঊষরের করো তুমি অন্ত, শ্যামলিয়াও পরশে করো গো শ্রীমন্ত, ভরা ঘাট এসো নিয়ে ভরসায় ভরনা। ঝর্ণা শৈলের পৈঠায় এসো তনু গাত্রী, পাহাড়ের বুক চেরা এসো প্রেমদাত্রী, পান্নার অঞ্জলি দিতে দিতে আয় গো, হরিচরণ চুতা গঙ্গার প্রায় গো, স্বর্গের সুধা আনো মর্তে সুপর্ণা। ঝর্ণা মঞ্জুল হাসির বেলোয়ারি আওয়াজে হলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়াজে, মতিয়া মতির কুঁড়ি মূর্ছে ও আলোকে, মেখলায় মরি মরি রামধনু ঝলকে, তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পর্ণা। ঝর্ণা। কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো কবিতা আবৃত্তি এখানে শেষ করলাম।